সহকারী,
Yes sir.
আমার কলমটা কোথায়?
স্যার, সেকেন্ড কলমটা না মোটা কলমটা?
আরে ওই কোম্পানির মোটা কলমটা, মোটা কলমটা।
স্যার, নিচে ইয়ের মধ্যে স্যার।
আরে ওই ইয়েটা কোথায়?
নিচে ডয়ারের মধ্যে স্যার।
ও তাই, ঠিক আছে, তুমি আসো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। Sit down, sit down. এই কি সমস্যা আপনার?
ইয়ের মধ্যে স্যার।
আরে ইয়েটা কোথায়?
আরে ইয়েটা হলো কি পেটের মধ্যে স্যার।
ও তাই বলো, তাই বলো।
কুচকুচি নাকে স্যার।
ও
ও স্যার,
তা আপনার ওই পেটের মধ্যে কিরকম কিরকম করে?
ও স্যার, ওই যে যখন ওই বড় মহিষগুলো যেরকম বুম করে যায় না, ওইরকম করে বুম বুম করে স্যার। ওই খাওয়ার পরেই স্যার কিছুক্ষণ পর বুম বুম করে ওঠে স্যার।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। এটা তো না খাওয়ার রোগ, এটা তো না খাওয়ার রোগ। টেনশন নাই, টেনশন নাই, আমি ওই প্রেসক্রিপশন করে দিচ্ছি,
ওষুধ দেন স্যার।
সব কিছুই সেরে যাবে। আপনার নাম?
কার নাম স্যার?
আরে আপনার নাম?
আমার নাম বেলাল স্যার।
বেলাল। আচ্ছা, বয়স?
কার স্যার?
আরে আপনার বয়স?
কতই বা হবে স্যার, এ তিরিশ পঁয়ত্রিশ।
ঠিক আছে, আমি ওই প্রেসক্রিপশন লিখে দিছি, ওই বকশীগঞ্জ বাজারে ওই কালামের দোকানে পাবেন ক্যারাটিয়া বোতল, ওকে নিজে বাদ নিজে খাবেন, ইনশাল্লাহ আজকে রাতের মধ্যে রোগ বিয়োগ সব কিছু ওই ফাইনাল হয়ে যাবে।
এ বলে কি
আবার এক মাস পর আমার সঙ্গে দেখা করবেন।
স্যার? ও স্যার, এক মাস পরে স্যার কোথায় দেখা করবো স্যার?
বলেন। আরে আমি কে নদীতে মাছ ধরি, তাই আমার সঙ্গে নদীতে দেখা করবে? আরে এখানে দেখা করবে, এখানে। সহকারী, সহকারী, আরে এই সব রুগীকে ঢুকতে দেয় কে?
ইয়েস স্যার, পুরুষ রুগীকে না ঢুকতে দেয় sir।
Get out, get out, get out. Nurse ঢুকতে দেয়, গেট আউট। নার্সের চামসা রুগী।